আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজকে আমার একটা পার্সেল আসছে। এই দেখুন, এই যে এটা কি, আব্দুল্লাহ ওই যে ইঞ্চি টেপ নিয়ে বসে আছে। আমার পার্সেল আসছে যে, এটা মেপে দেখবে আব্দুল্লাহ ঠিক আছে কিনা। আব্দুল্লাহ ইঞ্চি টেপ নিয়ে বসে আছে, আমার পার্সেল মাপবে। এই দেখুন আজকে কি পার্সেল আসছে, এই দেখুন, দেখছেন? আমি এই নিকাবটা অর্ডার করেছি। নিকাবটা অনেক ভালো, কাপড় অনেক ভালো। এটা হচ্ছে সৌদি নিকাব। এই যে ব্র্যান্ডের নাম আছে, লোগো আছে। আমি যে পেজ থেকে অর্ডার করছি পেজের নাম হচ্ছে এই যে Luxury Saudi's Niqab. এই নেকাব যে একবার ব্যবহার করবেন সেই এটার ফ্যান হয়ে যাবেন। আমার তো খুবই ভালো লাগছে। আমি এখন থেকে আর অন্য কোনো নেকাব কিনবো না, এটাই কিনবো সবসময়। তো দর্শকবিন্দু, ওনাদের পেজে এখন অফার চলছে, তিনশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট এই যে তিনশো টাকা দিয়েছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ, ওনারা তিনশো টাকা দিয়েছে এখন। তো আপনারা লাক্সারি সৌদি নেকাব থেকে আপনারা নিতে পারেন, বুঝছেন? আমি পেজটা নিচে মেনশন করে দিব।